যে সুপারস্টার সে সবসময় সুপারস্টার ব্যক্তিগত ভাবে আমারও কোনো প্রবলেম নেই যতদূর আমি জানি আমার কাছে মনে হয় যে আপনারা আমরা কেন ভুলে যাই এবং আমাদের যারা সিনিয়র আছেন যারা আমাদের অভিভাবকরা আছেন তারা আমরা প্রত্যেকেই কিন্তু আমরা তাদের কাছ থেকে শিখেছি এত এত ভালোবাসার মধ্যে এত ভালোবাসার সব শ্রদ্ধেও মানে এই বড় ভাইরা বা আমাদের পরিচালক পরিচালকবৃন্দ এবং প্রত্যেকে যারা আছেন স্টেজেও এত ভালোবাসার মধ্যে এখানে আমার মনে হয় যে কিছু কিছু নেগেটিভিটি এটা কোনো ম্যাটারই করে না আসলে এটা একদমই কারণ এগুলো আমার কাছে মনে হয় যে আছে না যে অনেক সময় অনেক ভালোবাসার মধ্যে অনেক কিছুই সৃষ্টি হয় আর সেক্ষেত্রে আমার মনে হয় যে যখনই কোনো নেগেটিভ মানসিকতার কোনো কিছু সেটা মানুষ হোক সেটা কোনো কথা হোক সেটা যেটাই হোক তারা চাইবেই পরিবেশটাকে একটু অন্যদিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য পরিবেশ নষ্ট করার জন্য তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আসলে এগুলো ম্যাটার করে না কারণ ভালোবাসাটাই আমাদের কাছে প্রধান লক্ষ্য আমার কাছে মনে হয় এটা সিনেমার ক্ষেত্রেও এবং আমাদের প্রত্যেকের ক্ষেত্রেও সো আমি প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ আমি বলবো এবং আমার কাছে মনে হয় যে আসলে আপনারা অবশ্যই শিল্পীদেরকে নিয়ে পজিটিভ যেমন কথা বলবেন তেমন আপনাদেরও কিন্তু অনেক মতামত থাকবে কিন্তু ডেফিনেটলি সেটা গঠনমূলক হওয়াটা খুব জরুরি যদি কেউ আমার কাছে মনে হয় যে যিনি কথা বলছিলেন বা যার কথা বা যিনি একটু বলছিলেন তার সাথে কিন্তু ব্যক্তিগতভাবে আমারও কোনো প্রবলেম নেই যতদূর আমি জানি তো সেক্ষেত্রে যদি আপনারা আক্রমণাত্মকভাবে কোনো কিছু আনতে চান সামনে বা পরিবেশটাকে ভিন্নভাবে নিতে চান সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের মানে সেই সংখ্যাটা খুবই কম খুবই কম খুবই নগণ্য আমার কাছে মনে হয় কারণ দিনে দিনে এটা কিন্তু প্রমাণিত যে কখনোই কোনো নেগেটিভ কোনো কিছু ইতিবাচকতার কাছে আসলে দেখে না তো সেক্ষেত্রে প্লিজ আমরা অ্যাপ্রিসিয়েট করতে শিখি আমরা পজিটিভ হতে শিখি আমরা প্রশংসা করতে শিখি আজকে আমরা যখন একটা সিনেমার প্রেস প্রেসমিটে এসেছি আজকে আমরা অনেক সুন্দর করে সবাই সবার প্রশংসা করছি এতে কিন্তু কারো কিন্তু কোনো প্রবলেম হবার কথা না যদি কারো মানসিকতার মধ্যে মনে হয় যে আছে এত সুন্দর একটা পরিবেশ যাচ্ছে এখানে একটু দেই না একটু কোনো একটা মিথ্যা কোনো কথা বলে বা কোনো একটা ভুয়া কোনো একটা গুজব উঠিয়ে বা কোনো একটা কোনো কিছু তো সেটার তো ডেফিনেটলি একটা ভিত্তি থাকতে হবে রে ভাই তো আমার কাছে মনে হয় যে আপনারা আমরা কেন ভুলে যাই এবং আমাদের যারা সিনিয়ার্স আছেন যারা আমাদের অভিভাবকরা আছেন তারা আমরা প্রত্যেকেই কিন্তু আমরা তাদের কাছ থেকে শিখেছি যে সবাই সবার সাথে একসাথে আসলে কাঁধে কাঁধ মিলে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই কারণ দিন শেষে আমরা এই যে কোনো প্রোগ্রামটা ছেড়ে আমরা বাসায় চলে যাব কারোর সাথে কবে আবার কখন দেখা হবে সেটাও কিন্তু আমরা জানি না তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নিজেদের মধ্যে কোনো কোনো কিছু আসলে আমার মনে হয় যে যেটাই আপনারা ভাবেন বা যেটাই করেন যেটাই যেভাবেই কাউকে পিছু টেনে ধরতে চান যে ওই মানুষটা ভালো কাজ করছে বা মানে একদম অ্যাজ এ টিম কোনো একটা মুভির টিম ভালো করছে সেক্ষেত্রে আমাদের বা কারো হয়তো বা সেটা ভালো লাগছে না সেটার জন্য আমার মনে হয় যে আসলে এভাবে ব্যক্তি ব্যক্তিগত বা কোনো রকম কোনো আক্রমণ করাটা উচিত নয় আর যেটা একটু আগে আমরা শুনছিলাম যে সবাই আসলে ভালোবাসি এবং আমাদের পুষ্টু ভাই আমাদের সবার ভালোবাসার এত ইন্সপায়ার করে এত উৎসাহ যোগায় এই মানুষটা আমার কাছে মনে এবং আমাদের ওমরস্তানি ভাইয়া আছেন এটা কিন্তু ওনার সিনেমা না উনি একজন আমি বলবো যে যে তার উনি কাজ করেছেন সুপারস্টার সে সুপারস্টার সো উমস্তানি ভাইয়া কিন্তু তার সময় সেই নাইনটিজের সময় আমরা যখন মুভিগুলো দেখি এত ভালো ভালো সিনেমা করে গেছেন তো সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারাও এই বিষয়গুলো সবসময় যে যে কোনো সিনেমার ইতিবাচকতার মধ্যে ওনারা অংশগ্রহণ করেন খুশ ভাই আমাদেরকে উৎসাহ যোগান যে কোনো ভালো সিনেমা দেখে এত ব্যস্ত একজন মানুষ আমাদেরকে তারপরও যে সেই সময়টা বের করে একটা টেক্সট লেখেন প্রশংসা দিয়ে বা একটা ফোন দেন যে খুবই ভালো করেছেন আমার মনে হয় যে এই ভালোবাসাগুলো নিয়ে এগিয়ে যেতে চায় স্যু সেখানে আসলে কোনো নেগেটিভিটি ছুতে পারবে না কখনই থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাংলা সিনেমার সাথে থাকুন আর রিপেন সিনেমাটা দেখুন আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা সিনেমাই আপনারা হলে যেয়ে দেখুন আপনার সবার জন্য শুভকামনা জান

অনেক বেশি ইম্প্রুভ করে অনেক বেশি মানে গ্রহণযোগ্য করে তুলতে হবে এবং খসরু ভাই থ্যাংক ইউ সো মাচ খুব ইন্সপায়ার্ড হয়েছি আপনার কথাগুলো শুনে এবং ইনশাআল্লাহ সামনে চেষ্টা করব আরো ভালো ভালো অ্যাকশন শুরু দিতে অনেক ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকেও সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমি সাংবাদিক ভাইদেরকেও বলছি যে আপনাদের আপনারা সবাই আপনাদের পরিবারকে নিয়ে ভাবিদেরকে নিয়ে এবং আপনাদের বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন ছবিটি সিনেমা হলিকে দেখেন